নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা কুণ্ডু মানে আপনাদের মিঠাই রানী। কি এমন করলেন মিঠাই? মিঠাই সিরিয়াল শেষ হওয়ার পর আবারও সৌমিতৃষা তার এক্সটেন্ডেড ফ্যামিলি মানে তার ভক্তদের সাথে পালন করলেন তার প্রি বার্থডে। আগামী চব্বিশে ফেব্রুয়ারি সৌমিতৃষার জন্মদিন, কিন্তু তার আগে জন্মদিন পালনে ব্যস্ত অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। মিঠাই চলাকালীন মিঠাইয়ের সেটেই পালন করতেন সৌমিতৃষা তার জন্মদিন। এছাড়াও স্টুডিওর বাইরে ভক্তদের সাথেও সে পালন করত তার জন্মদিনটি। ছোট থেকে বড় সকল ভক্তদের নিয়ে তাদের মাঝে জন্মদিন পালন করত সৌমিতৃষা। এবছরও তার ব্যতিক্রম কিছু করেনি সে। ছোট থেকে বড় সকল ভক্তদের নিয়েই তার প্রি বার্থডে সেলিব্রেশন করলো সৌমিতৃষা কুণ্ডু। আসুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক সৌমিতৃষার প্রি বার্থডে সেলিব্রেশনের কিছু মুহূর্ত। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।